বকা খাইছে। শোন, আসসালামু আলাইকুম। যদিও দুঃখের ঘটনা, তারপরও হাসিয়ে পাচ্ছে। আমাদের রিলেটিভের রিলেটিভ, তার রিলেটিভ এরকম খুব দূরের, যা যাদেরকে আমার আমার পরিবারের সাথে তার কোনো কালেকশানই নাই, সরি কানেকশান নাই। তো এমন একজন মানুষ লো প্রেশারে মারা গেছে। তো আমার বাপ মা, যেহেতু আমার জ্বর আসছে, শরীরটা একটু খারাপ, এখন রাত এগারোটার সময় তাদেরকে প্রেশার মেপে আপডেট দিতে হবে। এখন বাজে রাত এগারোটা। বাপ মাকে সন্তুষ্ট করার জন্য আমি এখন যাচ্ছি প্রেশার মাপতে, মেপে তাদেরকে আপডেট দিব, তারপরে তারা মানে নিশ্চিন্ত থাকবে। ওই যে ইপু খুবই বিরক্ত, দরজা ধরে দাঁড়াচ্ছে। তো চলেন যে প্রেশার মেপে আসি।
চলে আসে।
একদম পারফেক্ট আসা চাই।
দেখতেছি আমি। একটু একটু এগিয়ে ঘুরে বসেন,
হাত, হ্যাঁ হাতটা রাখো।
এই রিল্যাক্সে রাখেন।
তিনশো তিরিশ ক্যাশ না?
বিসমিল্লাহ।
তিনশো চল্লিশ
এই পাশেরটা ধরি, তাহলে ঠিক ঠিক বোঝা যায়।
সিক্স পার্সেন্ট সিক্স
তিনশো।
ইনসাফটা
যখন ঠিকঠাক থাকবে না তখন
একটু কথা বলি না।
কথা বলো।
রাজীব আসছিল তো, বিশ্বাস করে না, রাজীব আসে চলে গেছে।
না, সেটাই তো বললাম, ওইদিকে কাজ তো।
পাঁচ হাজার টাকা পাঠিয়ে পাঁচ
কত? পাঁচ হাজার।
কিন্তু তুমি যেভাবে ছাড়তেছো নাই।
সত্যি নিয়ে এই যে লিখতেছি আপনাদের
আমি তো এটারই ফিল পাচ্ছি না।
কি হলে আমি তো বুঝতে পারলাম।
একশো বাই ষাট।
আবার দেখো।
তার মানে কি সত্যি লো?
হুম, ঠিক ঠিক একশো বাই ষাট।
এটার তো ফিলই আমি এখানে ঠিকঠাক পাইলাম না।
আপনি পাওয়া দরকার না, আমি ভাবছি আমি পাইলে।
পারে না। হাঁসের ডিম কই পাবো এখন?
হাঁসের ডিম তো আর পাইতাম না, পারবে।
না, বেশি বললে হবে না, ভিডিও গুলো তো সমস্যা। আমি হালকা বলছি,
হ্যাঁ
এটা
কারণ মেশিন আজকে নিয়ে
দেখছে
এটা
আসছি।
সব খেয়াল রাখো।
এটা পুলিশে ধরাই দিব।
হ্যাঁ, এরকম।
আম্মুরে যে বললাম বৃষ্টি হয়েছে, বিশ্বাস করলো না।
কে
এখন রাস্তাঘাট যে ভিজা, তার প্রমাণ রাখতে হচ্ছে। আমার যে মা,
না, আম্মুর কাছে কি ভিডিও যাবে?
হ্যাঁ আম্মু সব ভিডিও দেখে না, দেখেই তো কমেন্ট করে, বকাঝকা করে।